নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। তো ভালোর মধ্যেও একটু খারাপ আছি আর কি। তো আমার শরীরটা তো খারাপই, সকলেই জানেন। আর এইদিকে না আজকে মেয়েরও শরীরটা হট করে খারাপ করেছে। কালকের দিয়ে খারাপ মানে ছিল আর কি, বুঝতে পারিনি আজকে এতটা বাড়াবাড়ি হয়ে যাবে। তো চলুন তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তো চলো দেখা যাক ভিডিওটা কিভাবে কি করি, আজকে সারাটা দিন কিভাবে কাটাই। আর মানে যদি সময় খারাপ আসে না, তো সব দিক থেকে সময়টা খারাপ আসে। তো এই যে আমার ডাক্তার দেখাচ্ছিলাম কয়েকদিন ধরে, এখন আবার মেয়েকে নিয়ে পড়েছি। তো সময়টা না একদমই আমাদের খারাপ যাচ্ছে না, জানি না কবে ঠিক ভালো হবে। তো চলো দেখো, ওই যে সকালে উঠে বাসি কাজ সেরে চা করে নিলাম। তো বাবুর চাটা নামিয়ে নিচ্ছি, বাবুকে দিয়ে আসবো গিয়ে। তারপরে আমাদের চায়ে এই যে চা পাতা চিনি দিয়ে দেবো আর একটু বেশি করে, কারণ দুধ চা করবো তো। তো ওই দুধ চা করলে আবার ওই লিকার চায়ে চা পাতা যেটুকুন দিলে হয় না। তো ওই যে বাবুর চাটা দিয়ে এসছি, তো বাবুর চাটা দিয়ে এসে আবার আমাদের চাটাও নামিয়ে নেব।
তো সকালে উঠে আমার সব বাদবাকি যা কাজ ছিল, বাসি কাজ আর কি, তারপরে জামা প্যান্ট কাচা, তো সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, তো ছাদে গিয়ে সব কিছুই কমপ্লিট করে এসে একটু স্নানও করে নিয়েছি সকালে। প্রচণ্ড গরম পড়েছে, কি বলবো, সকালে তো মানে এই টাইমেই এত গরম লাগছে, তো বেলা পড়লে কীরকম লাগবে। তো এই দেখো চা খেয়ে নিচ্ছিলাম। আর মেয়ে না ঘুমাচ্ছিল, মেয়ে কালকে রাত্রিরে ঘুমিয়েছে ওই ধরো 12টার দিকে, তো তাড়াতাড়ি ঘুমিয়েছে ও, কিন্তু অন্য দিন ওই 1টা বেজে যায় তারপরে ঘুমায়। আমরা ঘুমিয়ে পড়লেও মেয়ে ঘুমায় না। আজকে একটু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল, মানে কালকের কথা বলছি, রাত্রিরে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল। তো যাই হোক, ওই এখনও ওঠেনি, ও ঘুমাচ্ছে। তো আমি ভাবলাম সকাল সকালে রান্নাটা করে নেব, ও ঘুমাচ্ছে তো ওকে একটু টাইম দিতে পারবো। ও যেহেতু ঘর থেকে বেরোতে পারে না, ওর না ঘরে থাকতে বেশি ভালো লাগেও না, তো সেই কারণে আমি চেষ্টা করি যতটা টাইম ওকে দেওয়ার, ওর সাথে খেলাধুলা করার। তো ওই জন্য দেখো এই যে সকাল সকাল চাটা খেয়ে নিয়ে আমি হচ্ছে রান্নাটা করে নিই। তো ওই যে ফ্রিজ থেকে মাছগুলো বের করে নিয়েছি, ওই হাফ মাছ বের করেছি আর হাফ রয়েছে। তো ওই যে মাছ বের করে এবার এইগুলোকে একটু লবণ আর হলুদ মাখিয়ে রাখবো, মাখিয়ে রেখে তারপরে একটু পরে ভাজাটা বসাবো। আর এইদিকে না কিছু বাসন হয়েছে, তো সেগুলোও ভাবলাম মেজে নেবো একেবারে, ওই না হলে পরে একবারে মাজতে অনেক কষ্ট হয়ে যাবে, তো সেই কারণে একেবারে এখনই মেজে নেব। আর মাছ ধরলাম তো যেহেতু সকালবেলায়, তো ওই হাতে না মাছের আষ্টে গন্ধ হয়ে যায়, সহজে যেতে চায় না, তো ভাবলাম না একেবারে বাসনটা মেজেই নিই, তো তারপর ঠিক গন্ধটা কেটে যাবে। হ্যান্ড ওয়াশ দিলেও কি হয়, গন্ধটা ঠিক ভালো যায় না। আর সকাল সকালে মাছের মানে হাতে যদি মাছের গন্ধ হয়ে যায় কীরকম লাগে বলো। তো এইদিকে দেখো বাসনপত্র সব ধুয়ে নিচ্ছিলাম, তো আর কি চার আর কটা বাসন, ওই 4-5টা বাসন হয়েছে, সেই কটাই আর কি ধুয়ে নিচ্ছি। আর এরপর তো এই যে রান্না শুরু করবো, এরপর যে কত বাসন হবে তার নেই ঠিক। আর সকাল দিয়ে দুপুর দিয়ে রান্না তো অনেকটাই মানে কষ্ট হয়ে যায়। আর কষ্ট হলেও কি সকালেই চেষ্টা করি করে নেওয়ার, কারণ এই সকালে ঠান্ডাটা থাকে তো হালকা, তো অতটা কষ্ট হয় না। আর বেলা পড়লে রোদ্দুর বাড়ে, আর তখন না এই ঘরে রান্না করতে আসলে যে এত কষ্ট হয়ে যায় কি বলবো। তো এই দেখুন মাছটা ভাজা বসিয়ে দিয়ে আমি এবার সবজিটা কেটে নেব। মাছটা আস্তে আস্তে ভাজা হতে থাক, অনেকগুলোই মাছ, আর সুন্দর করে না ভাজলে তো ভেঙে চুরে যাবে, তো সেই জন্য ওই মাছটাকে ভাজা বসিয়ে দিয়ে আমি দেখুন এইদিকে সবজি কাটতে আসলাম। তো সবজিটা কেটে নেব, ওই করবো হচ্ছে গিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে আর একটুখানি পেঁপে আছে, তো এই সব দিয়ে আর কি ভাজা করব।
আর আমি যেহেতু ওই নালা জিনিস বা এসব কোনো বীজ জাতীয় জিনিস এগুলো খেতে পারবো না, তো সেই কারণে ভাবলাম যে এটাই ভাজা করি। আর আমি জানো তো এসব ভাজা ভুজি অতটা ভালোবাসিও না, আলু ভাজা ছাড়া আর কি আমি খেতে ভালোবাসিও না কোনো কিছু। তো আমার জন্য সকালে পান্তা ভাত ছিল, আমার জন্য তো দাদাভাইয়ের জন্য, তো সেইটাই আর কি সকালে ওই আলু ভেজেছিলাম, তো সেটা দিয়ে খাবো বলে তো ওইটা দিয়ে আলু ভাজা দিয়ে খেয়েছি। আর আমার জন্য একটু আলু ভাজা রেখে দিয়েছিলাম যে দুপুরে খাবো তাই। আর এইদিকে দেখো আমি দুপুরে রান্না কিন্তু বসিয়ে দিয়েছি। সকালেই এখন প্রায় 8টা মতো বাজে। আর জানো তো 9:30টার ভিতরে রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর তার রান্নাও কমপ্লিট হয়ে গেছে, আর মেয়েও ঘুম থেকে উঠে গেছে। তো এইদিকে দেখো আমি এই ভাজাটা বসিয়ে দিয়েছি, একটু হলুদ লবণ দিয়ে আর লঙ্কা দিয়ে এবার ভাজাটাকে করে নেবো আর কি। তো বেশ ভাজাটাকে হয়ে গেছে, ওইটা নামিয়ে রেখে ওই কড়াইতেই আবার আলুটাকেও ভাজা বসিয়ে দিয়েছি। তো ওই আলুটাকে একটু কড়া কড়া করে ভাজা করে নিয়ে নামিয়ে নেব। তারপরে মাছের ঝোলটা বসাবো। মাছ তো সব ভাজা হয়েই গেছে, তো এবার মাছের ঝোলটা করে নিলেই আমার কিন্তু রান্না একদম হয়ে যায়। আর এদিকে দেখো ফোড়ন দিয়ে দিয়েছি একটু কালো জিরা আর একটু হচ্ছে সাদা জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এবার না কিছুক্ষণ আলুটাকে একটু ভেজে নেব। আলুটাকে একটু হালকা সামান্য ভেজে নেব। আর মশলার মধ্যে করেছি আজকে মশলা দিয়েছি, এটা না বাটা মাছ নাকি পার্শে কি জানি ঠিক জানি না, যাই হোক তো ভাবলাম কি একটু সর্ষে দিয়ে করতে হবে, নাহলে ঠিক ভালো লাগবে না। তো একটু সর্ষে, একটু আদা, জিরা সব কিছুই দিয়েছি, বেশ ভালো হয়েছে রান্নাটা, খুব টেস্টি হয়েছে কিন্তু খারাপ হয়নি একেবারে। আমার তো খুব ভালো লেগেছে। আর বেগুন দিয়ে আর আলু দিয়ে করেছি, খুব সুন্দর হয়েছিল কিন্তু খেতে। তো যাই হোক বন্ধুরা, যা বলছিলাম তোমাদেরকে, জানো তো মেয়েটার হট করে না শরীর খারাপ, আমি ঘুম থেকে উঠেছে ও সকালে ঘুম থেকে ওঠার পরে সকালে খাবার করেছি, তবু না ও খেলো না। না খেলে ও সকালে উঠে না ও দাদুর কাছ থেকে রুটি খেয়েছিল, রুটি খাওয়ার পরে আর ওটসটা খায়নি। তা আমি ওকে বসিয়ে রেখেছি, ও দেখি শুয়ে পড়ছে শুধু, মানে ও না শরীরটা খুব ক্লান্ত, খাচ্ছে না তো ঠিকঠাক করে, তো এবার শরীরটা ক্লান্ত খুবই, তো ও শুয়ে পড়েছে। তো ওর বাবাকে ডাকাতে ভাতটা মাখিয়ে আমি খেতে বসেছি, আর ওর বাবাকে ডেকেছি যে ভাতটা নিয়ে যাও আর তুমি একটু মেয়েটাকে দেখে যাও ও কেমন শুয়ে পড়ছে, ভালো লাগছে না শরীর। তারপরে বাবা এসে দেখলো যে মানে খুবই ক্লান্ত, কোনো কথা বলছে না, হাসছে না, খেলছে না। তারপরে না ওকে বললো যে চলো তুমি ওকে নিয়ে হাসপাতালে যাই, ডাক্তার দেখিয়ে নিয়ে আসি। আর আমাদের এখানে যে কাছাকাছি জেনারেল হাসপাতাল, তো সেটা বন্ধ, বন্ধ বলতে তার বাচ্চাদের ডিপার্টমেন্টটা না এখন দেখছে না, বড়রা দেখছে, আর তারা না সেভাবে ঠিক ওষুধ দেয় না। আগে একদিনকে দেখিয়েছি, তারা সেভাবে ওষুধ টষুধ দেয় না কিছু, ওই জন্য আর নিয়ে যায়নি।
আর ওই দিকে একেবারে নিয়ে চলে গেছিলাম আজকে ওকে আরজি করে। তো আরজি করে নিয়ে যাওয়াতে ভালোই হয়েছে, সুবিধা হয়েছে, ভালো ওষুধ টষুধ দিয়েছে, ডাক্তার ভালো করে দেখেছে, এমনি কোনো অসুবিধা নেই। বললো এই গরমের মানে প্রচণ্ড গরম পড়ে গেছে তো হট করে গরমের জন্য এই জ্বর ঠান্ডা এগুলো লাগছে বাচ্চাদের, আর একটু সাবধানে রাখবে এই আর কি বললো, আর বেশি কিছু ওখানে বলেনি। তো ভাবছিলাম যে কত টাইম লাগবে কি লাগবে, তাও তো তাড়াতাড়ি হয়ে গেছে। তাও তো ভাগ্যের সকালে রান্নাটা করেছিলাম, না হলে যে আজকে কী ভোগান্তিটা হতো। তাও বাবু মানে আমার শ্বশুরমশাই আর কি বলে গেছিলাম বাবুকে যে ভাতটা বসিয়ে দেবে, দু কোটো চাল নিয়ে ভাতটা বসিয়ে দিও। তো বাবু সেই মতন দু কোটো চাল নিয়ে ভাতটা বসিয়ে দিয়েছিল, ওই জন্য আর কি এসে তাড়াতাড়ি করে খেতেও পেরেছি, নাহলে না আর হতো না। ওই ভাত করতে করতে কত টাইম লাগতো বলো তো। তো যাই হোক, এই হচ্ছে আজকে আমার দিনটা খুবই খারাপ গেছে। সকালে উঠে ভালোই গেছিলো, কিন্তু তারপর থেকে একটু খারাপই গেছে। তো দেখো ওই সকালে দেখো মেয়ে এখানে এসে আমাকে ডাকবে, তো মানে হাঁটতেও চলতেও পারছে না, ওর শরীরটা এত ক্লান্ত না, ও হাঁটতে চলতেও পারছে না, এতটাই ক্লান্ত, শুধু কোলে শুয়ে থাকছে। ওই দেখো এসছে কেমন আস্তে আস্তে করে হেঁটে হেঁটে আসছে। তো যাই হোক, এই দেখতেই পেলে বন্ধুরা আজকে কী কী রান্না করলাম, কী কী কাজবাজ করলাম, তোমাদের সঙ্গে আর কিছু শেয়ার করতে পারলাম না। তো আমাকে ডাকতে এসছে যে মা ঘরে আসো, ওই আমি বলছি যাচ্ছি মা, এক্ষুনি যাচ্ছি, তুমি যাও আমি যাচ্ছি। তো ওকে এখন ব্রাশ ট্রাশ করাবো। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এই সকালেই শেষ করে দিলাম, আর বেশি দূর করতে পারিনি। এরপরে তো খুব তাড়াহুড়ো লেগে গেছিলো যাবো বলে মেয়েকে নিয়ে, না হলে তো মানে যদি তাড়াতাড়ি না যাই না আসতে অনেক দেরি হয়ে যাবে। তো সেই সব কারণেই ভেবেচিন্তে তাড়াতাড়ি করে ওকে নিয়ে যাওয়া হয়েছিল হাসপাতালে আর কি। আমরা এখানে না কিছু হলে হাসপাতালেই দেখাই, একটু হাসপাতালে ভালো ওষুধ দেয় জানো তো। বাইরে ডাক্তার দেখালে ওর ঠিক ধরে না, হাসপাতালে ডাক্তার দেখালে না ওর ঠিক ধরে যায় আর কি, সেই কারণেই। তো বন্ধুরা আজকে ভিডিওটা এ পর্যন্ত, আশা করছি ভালো লাগবে সকলের। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা বাই বাই, সকলকে জানাই গুড নাইট।